কাঞ্চন আমায় ভীষণ তাড়া দিচ্ছে, কেন দম ফেলার ফুরসত নেই শ্রীময়ীর? সদ্য বিয়ে হয়েছে শ্রীময়ী চট্টরাজের, সবে পার করেছে এক মাস, কিন্তু তাতে কি, নতুন বউয়ের হাতে এখন অনেক দায়িত্ব, দম ফেলার ফুরসত নেই শ্রীময়ীর। দোলের আগের দিন বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে তার। শ্বশুরবাড়িতে যতই কাজ থাকুক না কেন, এদিকের দায়িত্ব কিন্তু পুরোদমে পালন করছেন তিনি। ইনস্টাগ্রামে শেয়ার করা এক ভিডিওতে তাকে বলতেও শোনা গেছে, আজ আমাদের বাড়িতেও সত্যনারায়ণ পুজো, আমি এখন বাপের বাড়িতে, কিন্তু কাঞ্চন খুব তাড়া দিচ্ছে, আসলে ওই বাড়িতেও পুজো আছে, তাই দুটো বাড়ি সামলাতে হচ্ছে শ্রীময়ীকে। কটাক্ষের বেড়াজাল কাটিয়ে দক্ষ হাতে সামলাচ্ছেন সবকিছুই, তবে সমালোচনা কিন্তু এখনো তার পিছু ছাড়েনি। মাঝে মধ্যে কটাক্ষের শিকার হতে হচ্ছে শ্রীময়ীকে, বাদ যাচ্ছে না কাঞ্চনও। ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন সাধারণের জন্য বন্ধ রাখলেও শেয়ার ভিডিওতে হচ্ছে কটাক্ষ। কাঞ্চন শ্রীময়ীর আইনি বিয়ে হয়েছে গত চোদ্দই ফেব্রুয়ারি। দোসরা মার্চ সামাজিকভাবে বিয়ে সেরেছেন তারা। বিয়ের পর থেকে সব জায়গায় হয়েছে হইচই, কটাক্ষের মুখে পড়েছে কাঞ্চনও। কটাক্ষের কারণ একটা নয়, আগের দুই স্ত্রীকে ডিভোর্স দিয়ে তিন নম্বর বিয়ে করেছেন কাঞ্চন। অন্যদিকে শ্রীময়ীর সঙ্গে কাঞ্চনের বয়সের ব্যবধান ছাব্বিশ বছর। কাঞ্চনের বয়স এখন তিপ্পান্ন, শ্রীময়ীর সাতাশ। কটাক্ষের কারণ এই তিনটি, এছাড়াও রয়েছে তার চেহারার গঠনও। শ্রীময়ীর বাড়িতে পুজোর আয়োজন, আর এই সবকিছু নিয়ে এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন কাঞ্চন। বলেছেন, যে মানুষ অসহায় কিংবা দুঃসময় পাশে থাকে তার প্রতি বিশ্বাস এবং ভরসা জন্মায়। অন্যদিকে তাদের রিসেপশনের দিন কলকাতার বিলাসবহুল হোটেলে লাগানো প্ল্যাকার্ড নিয়েও কম আলোচনা হয়নি। তবে সব কাটিয়ে আপাতত দোল পূর্ণিমার উদযাপনে মেতেছে নববধূ শ্রীময়ী চট্টরাজ।